গরম ভাতে পটলের এই রেসিপি যদি থাকে তাহলে এক থালা ভাত চেটে পুটে খেয়ে ফেলবেন। পটলের এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমেই পটলগুলো খুব ভালো করে ঘষে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এবার কিছু জিনিস দিয়ে আমি পটলগুলোকে ম্যারিনেট করে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি কুচলো পেঁয়াজ। আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন যদি পটলের পরিমাণ বেশি হয়। আমি 5টা পটল দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নেব। চটকে চটকে মাখবো, কারণ পটল থেকে অনেকটাই পরিমাণে জল বেরোয়। তো পটলের যেহেতু জল বেরোবে তার জন্য একটুখানি মেখে মোটামুটি 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবো। ফিরে এলাম 15 মিনিট পর। এখন এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। আমি ছোটো চামচের 4 চামচ বেসন দিচ্ছি। বেসন দিয়ে এবারে আবার পটলগুলোকে খুব ভালো করে মেখে নেব। আপনাদের কাছে যদি ধনেপাতা থাকে তাহলে কিন্তু এই সময় একটু ধনেপাতাও দিতে পারেন, আমি দিতে ভুলে গেছিলাম। এবার খুব ভালো করে মেখে নেব যাতে জল জলে না থাকে সেটা কিন্তু দেখতে হবে। যদি জলের পরিমাণটা আরও বেড়ে যায় সেক্ষেত্রে আরও একটু বেসন দিয়ে দিতে হবে। এক এক করে সমস্ত পকোড়াগুলো পকোড়া আকারে ভেজে নেব। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে খেতে কিন্তু বেশ টেস্টি হবে। সমস্ত পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এখন এবার আমি তুলে নিচ্ছি একটা প্লেটের মধ্যে। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব।
পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, তেলের পরিমাণটা আমি অনেকটা কমিয়ে দিয়েছি। এখন এবার অল্প তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা ফোড়ন হিসাবে একটু গন্ধ বেরিয়ে উঠলেই আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। একটা মাঝারি সাইজের পেঁয়াজকে খুব ভালোভাবে কুচিয়ে নিয়েছি, সেটাই এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব একটা টমেটো, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দেব থেতো করে রাখা আদা আর রসুন। প্রথমে আদাটা দিয়ে দিলাম, এবারে দিয়ে দেব রসুনটা। আদা রসুনটা কিন্তু আমি পেস্ট করে নিইনি, একদম একটু দানা দানা থাকবে তাই এরকম গ্রেটারের সাহায্যে ঘষে দিয়েছি। এবার মশলাটাকে খুব ভালো করে কষাবো, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু কষাতে হবে। দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো। সমস্ত কিছুকে এবার খুব ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা আরও খুব ভালোভাবে কষে যাবে, ধরবে না। আর ঝালের জন্য লঙ্কা আমি দিয়েছি, আর কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ পরিমাণ, যাতে সুন্দর একটা কালারও বেরোয়। এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মশলা কষানোর সময় এখনই দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি।
মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটাকেও বেশ ভালো মতো ফুটিয়ে নেব। 3 বাটি পরিমাণ জল আমি দিলাম। ফুটে উঠেছে। এখন আমি এক এক করে যে পকোড়াগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। 10 মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই রান্নাটা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। দেখুন রান্নাটা কিন্তু একদমই হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা আর দিয়ে দেবো এক মুঠো ধনেপাতা। আমার এই রেসিপি অবশ্যই গরম ভাতে বানিয়ে দেখবেন, সবাই কিন্তু খুব ভালো বলেছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। চলুন, রান্নাটা একদম তৈরি হয়ে গেছে, আমি এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিই।